এই যে শুনছ তুমি সাত গোত্র থেকে এসেছ জি আমি সাত গোত্রের থুয়াইবের কন্যা যে সাত গোত্রের বকরের পুত্র আমার নাম হালি উনি আমার স্বামী হারিস কোলে আমার ছোট পুত্র আমার নাতি মোহাম্মদ এতিম যে মায়ের পেটে থাকতেই বাবাকে হারিয়েছে বড়ই বরকতময় শিশু আমার নাতি তাই তোমরা তাকে নাও আর মায়ের স্নেহে লালন করো সে সাত গোত্রের কাছে বড় হতে পারলে আমি আনন্দিত হব কিন্তু একটা এতিম শিশু আমি আমি কি করব তাকে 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 নিয়ে নিয়ে মক্কায় রাখা আল্লাহর কসম দূরে কোথাও দিতে চাই না কিন্তু তাকে মরুভূমির মধ্যেই বড় হতে হবে কারণ এটা শহরে থাকা আরববাসীর একটা রীতি সে বলিষ্ঠ দেহের অধিকারী হোক আল্লাহ তোমাদের মঙ্গল করুন আমরা একটা এতিম বাচ্চাকে নিয়ে কি করব আমরা খুবই গরিব অনুর্বর ভূমিতে বসবাস করি সব সময় আমাদের বেঁচে থাকার লড়াই চলে যতক্ষণ না আমাদের ক্ষুধা গ্রাস করে দুধ কিংবা মাংস খাওয়া তো আমাদের কল্পনারও বাইরে শান্ত হ বাবা শান্ত হ কাবার মালিক নিশ্চয়ই তোমাকে রক্ষা করবেন ও তোমার বাচ্চা হ্যাঁ আমার মোহাম্মদ ওর মতো ছোট একটা বাচ্চা ওকে নিয়ে যাও ওরা দু ভাই একসাথে বড় হবে বিশ্বাস করুন আমি আপনাকে নিরাশ করতে চাই না আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনি খুব ভালো একজন মানুষ কিন্তু আমার কি করার আছে বলুন আপনি দেখুন না আমার বাচ্চাটা ক্ষুধায় কেমন চিৎকার করছে আমার বুকে তার জন্য যথেষ্ট দুধ তৈরি হচ্ছে না আমি নিজেই জানি না আমি কি করব। ঠিক আছে তোমরা যাও আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক আমার বাচ্চাটা এটি পাওয়াটা একটা শিশুর জন্য অভিশাপের মতো তুমি কোথায় যাচ্ছো হালিমা এভাবে শূন্য হাতে এখান থেকে ফিরে যাওয়াটা আমার ঠিক মনে হচ্ছে না তাই শূন্য হাতে যাওয়ার চেয়ে এটাই উত্তম শিশুটিকে নিয়ে যাই সেটাই হয়তো ভালো হবে কে জানে আল্লাহ হয়তো এর বড় প্রতিদান দেবেন আপনি অপেক্ষা করুন আমি তার মার কাছে গিয়ে তাকে নিয়ে আসব। বাচ্চাদের দেখাশোনা করতে সাইমা আমাকে সাহায্য করতে পারবে সে সাত গোত্রের মধ্যে বেড়ে উঠবে তাড়াতাড়ি যাও হালিমা আমি এখানেই অপেক্ষা করছি